মার্কেটিং আর এই ডিজিটাল মার্কেটিং কত প্রকার ও কি কি? আপনারা জেনে থাকবেন যে বর্তমান বিশ্ব ব্যবস্থায় আমাদের এই যে অনলাইন ভিত্তিক যে কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্টকে আমরা যে বিভিন্নভাবে একটা ভিডিওকে সবার সামনে উপস্থাপন করে থাকি, তার পরিপ্রেক্ষিতে আমাদের জানা দরকার আসলে যে আমরা যে এই ডিজিটালাইজেশনের যুগে ডিজিটাল পদ্ধতি অবলম্বন করতেছি, তার ভিতরে আমরা কি কি আপনার মার্কেটিং করে থাকি। সাধারণত আমরা জেনে থাকি যে ডিজিটাল মার্কেটিং করে মানুষে অনেক লাখ লাখ কোটি কোটি টাকা আর্ন করতেছে। আসলে আমরা বিষয়টা সবাই এভাবে জেনে থাকি, বাট অনেকে এটা সঠিকভাবে প্রেজেন্ট করতে পারে না বা বলতে পারে না। সো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন এবং আমার সাথেই থাকেন। আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব আসলে আমাদের এই ডিজিটাল মার্কেটিং কি এবং ডিজিটাল মার্কেটিংটা আসলে কত প্রকার। যদি সাধারণভাবে আমরা চিন্তা করে থাকি তাহলে বলতে পারবো যে ডিজিটাল মার্কেটিংকে দুইটি ভাগে ভাগ করা যায় মূলত। একটি হলো ফ্রি বা অর্গানিক মার্কেটিং এবং অন্যটি হলো paid media marketing. So be careful, আপনারা অবশ্যই এটা ভালোভাবে নেবেন যে আমাদের ডিজিটাল মার্কেটিংটা মার্কেটিংটা মূলত দুই প্রকারের হয়ে থাকে। একটা হলো আপনার ফ্রি মার্কেটিং, আমরা যেটা ফ্রি করে থাকি, হ্যাঁ, এই ফ্রি অর্গানিক মানে এটা যে বিষয়টা হলো এরকমের যে ফ্রি মার্কেটিং আপনার কীরকমের হতে পারে, আমরা স্বাভাবিকভাবে যে আপনার যে মার্কেটিংটা আমরা করে থাকি সাধারণত আমরা বিভিন্ন মিডিয়া বা চ্যানেলে এটা করে থাকি। তো যদি আমরা আরেকটা বলি যে পেইড মার্কেটিং, হ্যাঁ, এটা আমরা করি কি, আমরা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে দেখবেন সেখানে কিছু ক্রিয়েশনের ক্ষেত্রে তারা অর্থনৈতিক একটা লেনদেনের কথা বলে, যেটা যেখানে আপনার টাকা আপনি পেইড করে তারপর আপনার ভিডিও বা আপনার ফটো এগুলোকে আপনি আপগ্রেডিং করতে পারেন আর একটু মোটিভেটেড করতে পারেন। সো যখন আপনার একটা চ্যানেল গ্রো করবে, আর্ন করতে পারবেন, তখনই আপনি টাকা ইনভেস্ট করবেন। তো ইনভেস্ট করার পূর্বে আপনি যে স্বাভাবিক যে নিয়ম অর্থাৎ অর্গানিক যে সিস্টেমটা চালু আছে সেটা দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েশনটা করতে পারেন। তো এসইও, একটা কন্টেন্টের এসইও করতে হয়, যেটা অর্গানিক সার্চ মার্কেটিং মেথডের মাধ্যমে এবং সার্চ ইঞ্জিন মার্কেটিং এসইএম, তারপর ধরেন pay per click P P C, social media content marketing, email marketing, video marketing, instant message marketing, influencer, electronic billboard marketing, radio and television advertising, তারপর অ্যাফিলিয়েট মার্কেটিং, ব্যানার বা ডিসপ্লে অ্যাড, অনলাইন রেভ। তো আমরা যেগুলো শুনলাম সেগুলোর চোদ্দোটা আইটেম আছে এরকমের, যে ডিজিটাল ডিজিটাল যে মার্কেটিং সেটাকে মূলত যদি আমরা পূর্ণভাবে ব্যাখ্যা করি তাহলে চোদ্দোটি ভাগে ভাগ করা যায়। আর এই চোদ্দোটির ভিতরে সবগুলো কিন্তু আপনাদেরকে বললাম। তো উপরের তালিকায় যে কয়টা আমরা দেখলাম সেগুলোর বিস্তারিত যদি আলোচনা আমরা করি সেটাও একটু সময় সাপেক্ষ। তো আমি আমার ভিডিওটাকে ভিডিওটিকে আর বৃদ্ধি করব না। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির যে বেল আইকন আছে সেটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে আবার সেটা নিয়ে আপনাদের সামনে চলে আসব। Thank you, সবাই ভালো থাকবেন। আল্লাহ।